Hi friends, welcome back to my channel Dalia Dreams। তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে থাকো আজকে একটা নতুন ব্লগ। তো আজকে আমি সকাল সকাল ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে ইতু পুজো, আর ইতু পুজো সারাদিনটা কীভাবে কাটাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার সাথে আমাদের বাড়িতে কেমনভাবে ইতু পুজো করা হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। সব নিয়মগুলোই তোমাদেরকে দেখাবো। তো এদিকে ঘুম থেকে উঠে আমি স্নান করে নিয়েছিলাম। আর এদিকে দেখো মা হচ্ছে অনেক ভোরে স্নান করেছে, আর মা অনেক ভোরে উঠেছে, কারণ আমাদের নিয়ম হচ্ছে ইতু পুজোর আগে হচ্ছে ঘা মানে আমাদের পুকুর ঘাট আছে, সেখান থেকে পুকুর থেকে জল নিয়ে আসতে হয়। ওই যে দেখো একটা বাটির মধ্যে একটা পাথুরির মধ্যে জল আছে, ওইটা তো ওটা পুকুরের জল নিয়ে আসতে হয়, তো ওটা রেখে দিতে হয় সাইডে। তার সঙ্গে কি সব লতা পাতা চুবিয়ে ওই জলটা নিয়ে আসতে হয়। তারপর হচ্ছে আর ওই গঙ্গা জল দিয়ে ইতুর ঘট পাততে হয়। তো এটা হচ্ছে নিয়ম। তো মা হচ্ছে সকালবেলা উঠে সব কিছুটা করে রেখেছে। আমি ঘুম থেকে উঠে স্নান টান করে নিলাম। তো এখানে পুরোহিত মশাই চলে এসছে পুজো করতে, আর আমার বাবা গোপালে পুজো করবে, কারণ বাবাকে বলেছিলাম বাবা করে দিলে ভালো হতো। আমরা অনেক সকাল থেকে বসে আছি, সে পুজো করবে করবে করে বসে বসে তারপর এতক্ষণে আসলো, কেন পুরো গ্রামটা ধরো পুজো করে, তো সেই জন্য এতক্ষণে আসলো। তো কি করা যাবে, সব পুজোর পুরো নিয়মগুলো তোমরা দেখো, তারপর তোমাদের সাথে আসছি পরে।
ওম আসন মধ্যে ওম আসন মহানে গুরু পরমা পরাপর গুরু পরমা পরমেশ্বর গুরু পরমা দক্ষিণ গণেশায় নমঃ ধনন্তায় নমঃ মধ্যে নারায়ণ নমঃ পঞ্চাদিত্য নমঃ সুরধনং গজেন্দ্র বদনাং লম্বোদরং শূন্য পথরবামদগন্ধলুব্ধ ব্যালিগন্ধস্তনাং দন্তাঘাত বিগলিতারে রুদ্রৈ সুদর্শভাকরं বন্দে শৈল সুধাসদমরপতিং সিদ্ধিং পরমক্ষদাম ইদে গন্ধপুষ্পগণেশাদি পঞ্চদেবগণ ভরামা। ওম পদ্মাতে ভবদগণেশাদি পঞ্চদেবগণ ভরামা। ওম গণেশাদি পঞ্চদেবগণ ভরামা। ওম ভগবান
একটা ফুল রেখে দেবে, আমরা দেবো।
এতে গন্ধপুষ্পে ওং সর্বে ভাদেবে ভরামা। এতে গন্ধপুষ্পে ওং শ্রী গুরুবে নমঃ। ওং অখণ্ডল মণ্ডলাকারং ব্যক্তজন চরাচরং তদ্পদং দর্শনং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম রক্তমুজ সমস্ত দেবতাম দীপং পূজামি পদ্মে দয়া ভবরণাং তদা তঙ্কর জৈব মনুনাঙ্গ রুচি মিত্রম। এতে গন্ধপুষ্পে ওং সূর্য ভট্টকায় নমঃ।
সিদ্ধবর্তকায় নমঃ। ওম অর্ঘাং সিদ্ধবর্তকায় নমঃ। ওম ধূপপিঠা সিদ্ধবর্তকায় নমঃ। ওম।
তো পুজো তো হয়ে গেল। তো এবার আমরা হচ্ছে ইতুর ঘটে হচ্ছে ফুল দেব, তারপরে ইতুকে প্রণাম করব, যেটা করে, যেটা নিয়ম সবাই তো জানো, ইতু পুজোর নিয়ম আর কাউকে বলা নেই, তো আমরা এরকমভাবেই করি। তো ইতুর ঘটে জল দিলাম, ফুল দিলাম, তো প্রণাম করলাম, এবার মা করবে। এটাই ছিল ইতু পুজোর নিয়ম। তোমাদের কার কীরকম নিয়ম আছে কমেন্টে জানাতে পারো। তো আমরা এরকমভাবেই ইতু পুজোটা করি। তো এবার তো নিরামিষ খেতে হবে, তো আমাদের দুপুরবেলায় ভাতই খাই নিরামিষ, আর রাত্রেবেলায় হচ্ছে রুটি বা লুচি, যে যেটা খায়। আমি তো লুচি একদম পছন্দ করি না, তাই হয়তো রুটিই করবে মা।
তো ভিডিওটা দেখো। আমি
সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমাদের ব্লগটা হয়তো ভালো লাগতে পারে। আজকে তো রাত্রে ভাত খেতে নেই, তার জন্য হচ্ছে এদিকে রুটি বানাবে, আর এদিকে দেখো সিমাইয়ের পায়েস করেছে, খেজুর গুড় দিয়ে বানা বানাচ্ছে এটা। তো খেজুর গুড় দিয়ে আমার চালের পায়েস খেতে খুব ভালো লাগে, সিমাইয়ের পায়েসটা আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু আজকে তো চালের জিনিস খাওয়া যাবে না, সেজন্য হচ্ছে সিমাই পায়েসই করছে। আর ওদিকে ছোলার ডাল আর রুটি, লুচিটা আমিও পছন্দ করি না। তো আটাটা বাটিতে দিলাম, বের করে মা মাখবে এখন। আর সেরকমভাবে তো আজকে ব্লগ তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না, জাস্ট পুজোটাকে শেয়ার করলাম, কারণ আজকে তো সেরকমভাবে কিছুই করিনি, তাই শেয়ার করতে পারলাম না। আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আজকের মতো ব্লগটা এ পর্যন্তই, সকলকে গুড নাইট।